আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আপনারা নিয়মিত আমার এই চ্যানেলে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল প্রকার আপডেট পেয়ে থাকেন। আজকেও আপনাদের সম্মুখে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর একটি আপডেট নিয়ে এই মুহূর্তে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। তো সকলেই সঙ্গেই থাকবেন এবং ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না এবং চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা, গুরুত্বপূর্ণ ব্যক্তি স্থাপনা নিরাপত্তা, মোবাইল কোর্ট পরিচালনা, আইন শৃঙ্খলা রক্ষা, আর্থসামাজিক উন্নয়ন এবং দুর্যোগ মোকাবিলায় সরকার ও অন্যান্য বাহিনীকে সহায়তা প্রদান করে থাকে। এই বাহিনীর প্রতিটি সদস্য সার্বক্ষণিক দেশের উন্নয়ন ও জন নিরাপত্তার সাথে সম্পৃক্ত। চলমান এই ধারা অব্যাহত রাখতে উনত্রিশ ডিসেম্বর হতে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত আনসার সদস্যরা দেশব্যাপী বিভিন্ন ধরনের নিরাপত্তামূলক কার্যক্রম করেছে। তিরিশে ডিসেম্বর সকাল আনুমানিক দশটা তিরিশ ঘটিকায় চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে কার পার্কিং এলাকা হতে একটি শিশু হারিয়ে যায়। দায়িত্বরত আনসার সদস্যরা শিশুটিকে উদ্ধার করে সিভিল এভিয়েশন কর্তৃপক্ষের মাধ্যমে অভিভাবকের কাছে হস্তান্তর করে মানবিকতার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। মানবিক অবদানের স্বীকৃতি স্বরূপ বিমানবন্দরে উপস্থিত সকলে আনসার সদস্যদের ধন্যবাদ জ্ঞাপনপূর্বক ভূয়সী প্রশংসা হয়েছে। উনত্রিশ ডিসেম্বর তারিখে রাত আনুমানিক চারটা চল্লিশ ঘটিকায় রাজধানীর হাতিরঝিল এলাকায় ফুট ওভার ব্রিজের নিচ থেকে গুরুত্বপূর্ণ সরঞ্জামাদি ও চুরি করে সিএনজিতে ওঠানোর সময় দায়িত্বরত আনসার সদস্যরা দুজন চোরকে হাতে নাতে আটক করে পরবর্তীতে আটককৃত চোরকে হাতিরঝিল থানায় হস্তান্তর করেছে। তিরিশে ডিসেম্বর ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আনসার গার্ডের সহায়তায় বি শিফট ডিউটি চলাকালীন সময়ে আনুমানিক বিশটা পনেরো ঘটিকায় সমান বিমানবন্দরের গেটে টুপি ও পাঞ্জাবি পরিহিত একজন মানসিক রোগীকে এলোমেলোভাবে ঘোরাফেরা করতে দেখা যায়। দ্রুত আনসার সদস্যরা তাকে জিজ্ঞাসাবাদপূর্বক নিরাপদ স্থানে সরিয়ে নেন। পরবর্তীতে বিমানবন্দরে তার নিকট আত্মীয় মা বাবা দুলাভাইয়ের নিকট হস্তান্তর করেছেন। দুপুর আনুমানিক বারোটা তিরিশ ঘটিকার সময় তেজগাঁও থানাধীন বাংলাদেশ শিশু হাসপাতাল আনসার গার্ডের সদস্যরা সি ব্লকের টিকিট কাউন্টারের সামনে আগত রোগীর নিকট হতে স্মার্টফোন চুরি ও পালিয়ে যাওয়ার সময় একজন চোরকে আটক করে। পরবর্তীতে আটককৃত চোরকে হাসপাতাল কর্তৃপক্ষের মাধ্যমে শেরেবাংলা নগর থানায় সোপর্দ করা হয়েছে। সকাল নটা তিরিশ ঘটিকায় ঢাকা মহানগর ভাড্ডা থানাধীন কুর্মিটোলা জেনারেল হাসপাতালের সক্রিয় চোর চোরকে তিনজন মহিলা চোরকে আনসার সদস্যরা আটক করে পুলিশের নিকট সোপর্দ করেছে। গতকাল ঢাকার কুর্মিটোলা জেনারেল হাসপাতালে কর্তব্যরত অঙ্গীভূত আনসার সদস্যরা একজন মোবাইল চোর পুরুষকে স্বর্ণের চেন এবং মহিলা চোরকে চুরিগত মালামাল সহ হাতে নাতে আটক করে। পরবর্তীতে আটককৃত দুজনকে কর্তৃপক্ষের নির্দেশক্রমে আনসার সদস্যরা পুলিশের কাছে হস্তান্তর করে।
একত্রিশে ডিসেম্বর তারিখ রাত আনুমানিক দুইটা তিরিশ ঘটিকায় সময় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ক্যাননিং দুই গেট হতে আনসার সদস্যরা মালিকবিহীন একটি লাগেজ উদ্ধার করে। লাগেজের যথাযথ মালিক খুঁজে না পাওয়ায় বিমানবন্দরের ডিএস অফিসে লাগেজটি হস্তান্তর করা হয়। আর ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ক্যাম্পিং দুই এর দায়িত্বরত আনসার সদস্যরা একটি মালিকবিহীন ব্যাগ পেয়ে দ্রুত হেফাজতে নেয় এবং বিমানবন্দর কর্তৃপক্ষের নিকট হস্তান্তর করে। কর্তৃপক্ষ উপযুক্ত প্রমাণ উপস্থাপনপূর্বক মালিককে ব্যাগটি বুঝিয়ে দেয়। আনসার সদস্যরা এমন কর্মকাণ্ডের মাধ্যমে তারা প্রতিটি কর্মস্থলে ভূয়সী প্রশংসায় প্রশংসিত হচ্ছে। দেশ ও জনগণের সার্বক্ষণিক নিরাপত্তায় নিবেদিত প্রাণ বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। এছাড়াও আনসার ব্যাটালিয়ন সদস্যবৃন্দ শুধুমাত্র পার্বত্য চট্টগ্রামই নয়, নিরাপত্তার অগ্রগামী ভূমিকা পালন করছে সমতল ব্যাটালিয়ন সমূহতেও সমানভাবে। ভাসানচর রোহিঙ্গা ক্যাম্পে নিরাপত্তায় নিয়োজিত রয়েছেন আনসার আঠারো আনসার ব্যাটালিয়ন, রামগঞ্জ লক্ষ্মীপুর ব্যাটালিয়ন এক কোম্পানির সৈনিকবৃন্দ একশো জন। তাদের আবাসন, কল্যাণ, নিরাপত্তা পরিস্থিতি ও সার্বিক বিষয়াদি নিয়ে অনলাইনে একটি বিটিসির আয়োজন করা হয় সদর দপ্তরের মহাপরিচালক মহোদয় সম্মেলন কক্ষে। গমনাগমন, প্রশিক্ষণ ও ছুটি দীর্ঘদিনের সমস্যাগুলো মহাপরিচালক মহোদয়ের সামনে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করেন। এ সময় বাহিনীর প্রধান দুর্গম ও দ্বীপে নিয়োজিত সৈনিকদের সক্ষমতা বৃদ্ধিতে করণীয় ভবিষ্যৎ কর্ম পরিকল্পনা ও বাহিনীর সম্পৃক্ততা আরও বেগবান কীভাবে করা যায় এ বিষয়ে প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেছেন। এ সময় সদর দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সময় দর্শক, আপনারা দেখছিলেন বিটিএন ল টিভি চ্যানেল। আপনারা যদি বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আরও আপডেট পেতে চান, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে যাবেন এবং চ্যানেলে অবশ্যই আপনারা কমেন্টস করে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। রাতের বেলায় অবশ্যই বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বিষয় নিয়ে লাইভ করব, আপনারা অবশ্যই লাইভে সম্পৃক্ত থাকবেন।